আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবি ওয়া মান আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল পবিত্র কোরআনের মধ্যে বহু জিনিসের কথা হুকুম দিয়েছেন। যেমন আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ইমানদারগণ, হে বিশ্বাসীগণ, তোমাদের উপরে রমজান মাসের সিয়ামকে ফরজ করে দেওয়া হয়েছে। এছাড়াও আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল কোরআনুল কারীমের মধ্যে সলাতের কথা বলছে, আকিমুস সলাহ ওয়া আতুজ যাকাত, প্রায় 82 বার বলছেন। কিন্তু সলাত কিভাবে আদায় করতে হবে কোরআনে বিস্তারিত আসেনি, যাকাত কিভাবে দিতে হবে বিস্তারিত আসেনি, হজ কিভাবে করতে হবে বিস্তারিত আসেনি। এই যে বিষয়গুলো মানে কোরআনে আল্লাহ বহুবার বলছে, কিন্তু স্পষ্ট করে বলেননি যে হজে গিয়ে কয়টা পাথর নিক্ষেপ করতে হবে, কোথা থেকে হজের নিয়ত করতে হবে, তামাত্তু হজ হবে কোনটা, হজে ইফরাত কোনটা, কয় টাকা হলে কয় টাকা জাকাত দিতে হবে, কয়টা গরু হলে জাকাত দিতে হবে, কয়টা ছাগল হলে জাকাত দিতে হবে, কয়টা উট হলে জাকাত দিতে হবে, সলাতে কীভাবে দাঁড়াইতে হবে, হাত কোথায় বাঁধতে হবে, রুকু কীভাবে করতে হবে, কীভাবে সেজদা করতে হবে। এই টোটাল যে বিষয়গুলো যদি আপনি জানতে চান তো কোরআনের পাশাপাশি আপনাকে হাদিস পড়তে হবে, নচেত আপনি জানতে পারবেন না। কিন্তু সিয়ামের বিষয়টা একেবারে ভিন্ন। আলহামদুলিল্লাহ, সিয়ামে আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল একটা রুকু পরিপূর্ণভাবে স্পষ্টভাবে বর্ণনা করেছেন যে আপনি অসুস্থ হলে কিভাবে সিয়াম পালন করবেন, সফরে থাকলে কিভাবে সিয়াম পালন করবেন। আপনি যদি একেবারে অসুস্থ হন, যদি সিয়াম রাখতে না পারেন তাহলে কিভাবে সিয়াম রাখবেন, হ্যাঁ কিভাবে চাঁদ থেকে সিয়াম শুরু করবেন, চাঁদ থেকে সিয়াম ছাড়বেন, এই যে বিষয়গুলো, এতেকাফ কিভাবে করবেন, মসজিদে করবেন না বাড়িতে করবেন, লাইলাতুল কদর কিভাবে, এগুলো সব স্পষ্টভাবে বিস্তারিত আলোচনা আসছে কোরআনের মধ্যে। আলহামদুলিল্লাহ, আজকে এই বিষয়গুলো নিয়ে জোরালো আলোচনা হবে। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। এই জন্য বলতে চাই, সিয়াম আল্লাহ রসুল বলছে আসিয়ামু আসৌমলি ওয়ান আযিবি। আল্লাহ তাআলা বলেন সিয়াম শুধু আমার জন্য, আর এর পুরুষের আমি নিজ হাতে দান করবো। সুবহানাল্লাহ। তাহলে সিয়ামটা কত গুরুত্বপূর্ণ। এই জন্য আমরা আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করি, মহান আল্লাহ যেন আমাদেরকে এই রমজান মাসের সিয়ামগুলো পরিপূর্ণভাবে সুন্দরভাবে আদায় করার তৌফিক দান করে, আমিন। হে আল্লাহ, তুমি আমাদের পরিপূর্ণ রমজানের প্রত্যেকটা সিয়াম, প্রত্যেকটা তারাবি, প্রত্যেকটা কিয়ামুল লাইল, প্রত্যেকটা সাহারি, প্রত্যেকটা ইফতারি, প্রত্যেকটা লাইলাতুল কদরের রাত জাগার তৌফিক দান করো আল্লাহ। তুমি আমাদেরকে গুনাহ থেকে মাফ করো, শয়তানের ধোঁকা থেকে, শয়তানের ওয়াসওয়াসা থেকে তুমি আমাদের হেফাজত করো আল্লাহ, এবং আসমানিওয়ালা জমিনওয়ালা থেকে তুমি আমাদের রক্ষা করো, আমিন। আসসালামু আলাইকুম।